লঙ্কার গুঁড়ো ছেটালো মদ ব্যবসায়ী চোখে, ছিনতাই বহু টাকা। এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও যে খবরের দিকে চোখ রাখবো, লঙ্কার গুঁড়ো ছেটালো মদ ব্যবসায়ী চোখে, ছিনতাই বহু টাকা। 4,65,000 টাকা নিয়ে স্কুটি করে ব্যাংকে যাচ্ছিলেন মদ ব্যবসায়ী। ভরা বাজারে দুষ্কৃতীরা ব্যবসায়ীর বাইক আটকে চোখে ছুড়ল লঙ্কার গুঁড়ো। ব্যবসায়ীর কাছ থেকে হেলমেট পরা তিন দুষ্কৃতী 4,65,000 টাকা নিয়ে চম্পট দেয়। দুর্গাপুরের অন্ডালের উখড়ার মদ ব্যবসায়ী তাপস মণ্ডল মদের দোকান থেকে 4,65,000 টাকা নিয়ে উখড়া বাজারে যাচ্ছিলেন একটি গলি হয়ে একটি ব্যাংকে। তার অভিযোগ, তখনই হেলমেট পরা তিন দুষ্কৃতী তার স্কুটি আটকায়। তারপর তার চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে তার কাছ থেকে 4,65,000 টাকা নিয়ে নিমেষের মধ্যে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অন্ডাল থানার পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে রুট চেঞ্জ করে করে যাই আর কি। যাচ্ছিলাম তো তিনজন দাঁড়িয়ে ছিল, একজন তার মধ্যে গাড়িতে ছিল, বাকি দুজন দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে ছিল বলতে ওই দিক থেকে সরে গেল। তারপরে গাড়িটা একটু ইয়ে করলাম, ও ওখানে হাত দিলাম যে রাস্তা পেরোবার জন্য আর কি। হ্যাঁ, তারপর তো এই চশমাটা একজন সঙ্গে সঙ্গে কেড়ে নিয়ে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিল। লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার পর আমি তো সঙ্গে এটা ধরে নিয়েছি, আমি তো বুঝতে পেরে গেছি যে এই অবস্থা। হ্যাঁ, তো ছাড়িনি, কিন্তু হ্যাচালে ওটাকে ছাড়িয়ে নিল আর কি আমার কাছ থেকে।
কত টাকা ছিল?
4,65,000 ছিল অ্যাপ্রক্স, 4,65,000। হ্যাঁ, খাতা থেকে বুঝতে হবে।
এত টাকা ক্যাশ কি করে নিয়ে গেছে?
রবিবার বন্ধ ছিল, শনিবার রবিবার।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.